তো যে সকল স্টুডেন্টস এখন পর্যন্ত 2025-এ iti admission হতে পারেনি তাদের জন্য একটু আপডেট আমি দিয়ে দিই এই ভিডিওতে। তো বেশি কিছু না, ভিডিওটা একটু ছোটো যাবে, তোমরা মনোযোগ সহকারে দেখো, আশা করি বুঝতে পারবে। তো এখন পর্যন্ত যতগুলো কাউন্সিলিং হলো, মপ আপ রাউন্ড হলো, স্পট কাউন্সিলিং যাই হয়েছে না কেন, এখন পর্যন্ত যা বোঝা যাচ্ছে যে কিছু সিট হয়তো এখনও আইটিআইদের হাতে বা iti কলেজে কিছু কিছু ট্রেডের ক্ষেত্রে রয়েছে, যেগুলো আদার ট্রেড, যেমন ধরো ইলেকট্রিশিয়ান, ঠিক আছে, ইলেকট্রিশিয়ান, ফিটার, হ্যাঁ, মেকানিক্যাল, ডিজেল ইঞ্জিন, এই সমস্ত ট্রেড কিছু কিছু হয়তো কোনো কোনো iti কলেজে তোমরা দেখতে পাবে, আর কোনো কোনো কলেজে হয়তো নেই। তো বেসিক্যালি এই ভিডিওটা বানানোর এটাই মানে যে এরপরেও আরও একটা কাউন্সিলিং হলেও হতে পারে, spot counselling, first come first, মানে যে আগে যাবে তার আগে অ্যাডমিশন হবে। এরকম গত বছর বা তার আগেও আমরা দেখে এসেছি এরকম হয়েছে। তো সেদিক থেকে দেখা গেলে এবারও একটা চান্স থেকেই যায়। এরকম না যে আমি বলছি তার মানে যে হবেই, তোমরা এখনও থাকবে আশায়, সেটাও না। মানে আমার একটা ধারণা, যেহেতু এর আগের বছর এবং তার আগের বছরও দেখেছি এরকম হয়েছে, তো অনেক ক্যান্ডিডেটও সেখানে চান্সও পেয়েছে, যারা কমেন্ট করেও জানিয়েছে। তুমি পুরোনো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে বিগত বছরগুলোর। তো সেই হিসাবে দেখা গেলে এবার হতে পারে, কারণ এখন আইটিআইয়ের ডিমান্ডটা অনেকটাই বেড়েছে আগের তুলনায়। কারিগরি শিক্ষাটা শিখে তোমরা অনেক কিছু করতে পারবে, গভর্নমেন্ট জব হোক বা নিজের একটা করে খাওয়ার মতো একটা পরিস্থিতি এখান থেকে থেকে যায়, যেটা তোমার নর্মাল বা জেনারেল ডিগ্রি কলেজে সেটা হয় না। আর বর্তমান দিনে তো জানো চাকরির যে অবস্থা, একটা সরকারি চাকরি, তো সেক্ষেত্রে তোমরা একটু ওয়েট করতে পারো, বা যারা একটু ফাইন্যান্সিয়াল দিক থেকে অনেকটাই স্টেবল রয়েছে তারা চাইলে কোনো ভালো প্রাইভেট iti থেকেও তোমরা করতে পারো, যেটা এনসিভিটি, মনে রাখবে এনসিভিটি যেটা আছে ন্যাশনাল স্কিল ভোকেশনাল ট্রেনিং যে ইনস্টিটিউট এর যে কাউন্সিলিং রয়েছে national skill for vocational training, সেটার থেকে অ্যাপ্রুভ হতে হবে এনসিভিটি, তাহলে সেখান থেকে তোমরা প্রাইভেট কোনো iti থেকেও চাইলে করতে পারো তোমাদের যে ফেভারিট কোর্স রয়েছে। তা আমার হিসাবে যদি আমাকে জিজ্ঞাসা করো, কেউ অনেকে বলছে দাদা কী কোর্স করবো, তা আমার মতে এখনকার দিনে সরকারি চাকরি হোক বা বেসরকারি বা নিজের কোনো কিছু করতে যাচ্ছ, সেক্ষেত্রে দেখা গেলে ইলেকট্রিশিয়ানটা বেস্ট রয়েছে, ঠিক আছে, ইলেকট্রিশিয়ানটা বেস্ট রয়েছে, তোমরা চাইলে এটা করতে পারো। আর মেয়েদের ক্ষেত্রে ইলেকট্রনিক মেকানিক, যেহেতু এখন অনেক ডিভাইসের কাজ হয় বা ইনফরমেশন টেকনোলজি করলে তোমাকে আরও হায়ার এডুকেশন করতে হবে, ঠিক আছে। তো সেটা মাথায় রেখে তোমরা করতে পারো, তোমাদের যেটা ভালো লাগে। কিন্তু আমার হিসাবে বলতে গেলে ছেলেদের ক্ষেত্রে ইলেকট্রিশিয়ানটা বেস্ট রয়েছে, চাইলে তুমি সেটা করে গভর্নমেন্ট জবের জন্য প্রিপারেশন নিতে পারো বা ডিপ্লোমা করতে পারো, বা চাইলে নিজে এখনকার দিনে অনেক ছোটোখাটো হাউজিং রয়েছে তোমাদের শহরে দেখবে রয়েছে, ইলেকট্রিশিয়ান হায়ার করে তারা, সেখানেও কাজ করে একটা এক্সপিরিয়েন্স গেন হওয়ার পরে তুমি বড় কোনো কোম্পানিতেও জয়েন করতে পারো, নিজের কাজও করতে পারো চাইলে, ঠিক আছে। তো এই সমস্ত অনেকগুলো দিক রয়েছে। আগামী দিনে তোমরা কমেন্ট করো বেশি করে ইলেকট্রিশিয়ানের ওপরে একটা ডিটেলস ভিডিও বানাবো। iti ইলেকট্রিশিয়ান করার পরে তাদের ভবিষ্যৎ কী হবে বা তারা কী করতে পারবে সেটার বিষয়ে একটা আলাদা করে ভিডিও আমি বানিয়ে দেবো। তাও অন্তত তোমরা ধরে রাখো, এখন পর্যন্ত যারা চান্স পাওনি, যাদের নাম্বার কম রয়েছে মাধ্যমিকে, তো তারা চাইলে নিয়ারেস্ট কোনো iti, যারা প্রাইভেট iti রয়েছে অনেক ওয়েস্ট বেঙ্গলে, ভালো কোনো এনসিভিটি অ্যাপ্রুভ, সেখানে চাইলে অ্যাডমিশন হয়ে যেতে পারো, ফাইন্যান্সিয়াল সাপোর্ট যাদের আছে তাদের। আর এখন পর্যন্ত যারা অনেকেই ফাইন্যান্সিয়াল সাপোর্ট করতে পারবে না, যারা এখন আশায় আছে যে সরকারি কোনো যদি কলেজে চান্স পাও, তো একটু ওয়েট করে দেখতে পারো, যেহেতু তোমাদের এখনও হয়নি। তো আর তোমরা চাইলে তোমার নিয়ারেস্ট iti কলেজে গিয়েও খবর নিতে পারো, তোমরা নিজে নিজে থেকে যে কোনো সেরকম সিট আছে কি না, তো একটু যোগাযোগ করে দেখতে পারো, সেক্ষেত্রে হয়তো কিছু একটা ইনফরমেশন পেয়ে যেতে পারো, তাই না? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অবশ্যই।